নমস্কার বন্ধুরা, জয় হিন্দ। প্রচণ্ড জ্বর, ভাবছিলাম ভিডিও করবো না, কিন্তু করতে বাধ্য হলাম। ভাবতে ব্যথায় কেঁদে উঠে মন, বিশ্বাস করবি কি রাজ্যবাসী দিদির বচন। আর একবার বলছি, কথাটা ভালো করে শুনুন। ভাবতে ব্যথায় কেঁদে উঠে মন, বিশ্বাস করবে কি দিদি, বিশ্বাস করবে কি রাজ্যবাসী দিদির বচন। একদিন দুই দিন করে মাস পার হয়ে চলে গেলেন কত দূরই। আজ বিচার কাল বিচার, হলো না বিচার আজ। অবশেষে জুনিয়র ডাক্তারদের নিয়ে আজকে কালীঘাটে বৈঠক, 5 দফা, তার 5টা ব্যাপারে আলোচনা হবে। বিচার কি হয় জানি না, কেন ওইখানে যে বিচারে যারা ঢুকছেন তাদের মোবাইল নিয়ে কোনো পারমিশন নেই। বিচারে যা হবে তাই পরে কিছুক্ষণ পরে হয়তো আপনারা শুনতে পারবেন। কিন্তু কথা এটাই, এতদিন চলে গেল, এখন এখানে পরিস্থিতিটা এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছে, দিদির হাতে কিছু নেই। দিদিও সিবিআইকে অনুরোধ করছেন যে যত তাড়াতাড়ি বিচারটা হয়। বা আজকে যখন জুনিয়র ডাক্তারদের এখানে দিদি যান, তখনও বলেছিলেন 3 মাসের মধ্যে যেন ফাঁসির সাজা ঘোষণা হয়। তো এইরকম অনেক কাণ্ড চলে গেল, কোনো কাণ্ডে আমরা সুস্থ বিচার পাইনি, আর যদিও পেয়েছি অনেক দীর্ঘদিন সময়ের পরে। তাই রাজ্যবাসী যে দিদির উপর একটা ভরসা, যে সমস্ত লোক এই আন্দোলনের সঙ্গে জড়িত হয়েছে তারা দিদির উপর ভরসাটা হারিয়ে ফেলেছে। বিশ্বাস তখনই মানুষের হারিয়ে যায় যখন মানুষ কথা দিয়ে কথা রাখতে পারে না। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে নিজেই জুনিয়র ডাক্তারদের কাছে গিয়ে কথা বলছেন, এরপরে কালীঘাটে বৈঠক চলছে, দেখেন কি হয়। রাজ্যবাসী তো অনেক দেখলাম ডিস্কো, ধামাকা, অভিনয়, নটঙ্গি, এবারও দেখে যান না কি হয়। কারণ আমাদের এমনই দুর্ভাগ্য কপাল, প্রতিবারে এরকম আমাদের দেখতেই হয়, কিন্তু কিছু করতে পারি না। হাজারে বলে এটা বাঙ্গাল তো, এখানে যে কোনো জিনিস তার মানে আসলের চেয়ে নকলই বেশি হয়। তাই সমস্ত ওয়েস্ট বেঙ্গলবাসী এবং ভারতবাসীকে আমার তরফ থেকে, যারা হিন্দি বলে তাদেরকে বহুত বহুত বাধাই, আর যারা বাঙালি তাদের বহুত বহুত নমস্কার। ভালো থাকুন, বিচারের দিকে তাকিয়ে থাকুন, দিদির উপর ভরসা করুন, কেন উপায় নেই। যতই আমাদের মুখ্যমন্ত্রী খারাপ হোক ভালো হোক, তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, ওনাকে আপনাদের মানতেই হবে। কেন আপনারাই ভোট দিয়ে জয়যুক্ত করে দিদিকে আজকে মুখ্যমন্ত্রী পদে বা স্বাস্থ্যমন্ত্রী পদে বা পুলিশ মন্ত্রী পদে বসিয়েছেন। এখন আপনাদের করার কিছু নেই।
যখন ভোট দিয়েছেন তখন ভাবেননি, এখন ভেবে কোনো লাভ নেই। আমিও ভোট দিয়েছি, আপনারাও ভোট দিয়েছেন, সবাই ভোট দিয়ে দিদিকে মুখ্যমন্ত্রী পদে আমরা আসীন করেছি। এখন দিদি যা ডিসিশন নেবেন, যা বিচার করবেন, সেটাই আপনাদের মেনে নেওয়া কর্তব্য বা মেনে নিতে হবে। আদার্স আমরা কিছু করতে পারবো না, কেন আমরা পাবলিক বলি বেশি করি কম, তাই আমাদের আজকে এই দশা। তাই সমস্ত ফেসবুক বা ইউটিউব ফ্রেন্ডদের করজোড়ে রিকোয়েস্ট করছি, আপনারা আন্দোলনে অটল থাকুন, দেখুন কি হয়। আমরা তো সারা জীবন দেখেই গেলাম, এবারও নাহলে দেখেই যাই। নমস্কার, সবাই ভালো থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আর সবশেষে আর একটা কথা বলি, আজকে প্রচণ্ড জ্বর নিয়ে ভিডিওটা করলাম, যদি কথার মধ্যে ল্যাঙ্গুয়েজের মধ্যে কোনো ভুল হয়ে যায় তা আপনাদের ভাই বা দাদা হিসেবে বা বন্ধু হিসেবে আমি ক্ষমা প্রার্থী। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। Good night.